মাদ্রাসামুখী বাজেট, আরো ছশো নতুন মাদ্রাসা তৈরি করার কথা বলা হয়েছে। মাদ্রাসা তৈরি হবে, খাজেরি মাদ্রাসা, যেখান থেকে ভারত বিরোধী জঙ্গিবাদ, মৌলবাদ সৃষ্টি করা হবে।
মাদ্রাসায় গিয়ে হিন্দু টিচার যে তোমরা কি এদের জঙ্গি প্রশিক্ষণ দিচ্ছ? ফটোটা দেখবেন মাথায় টুপি পরে ঘুরছে, এদের কি করে বিশ্বাস করতে পারেন? এরা এদের মানুষের ভেতরে রাখা যায় না। যারা নিজের লেবাসকে চেঞ্জ করে মানুষের সামনে আসে, এরা কি করে মানুষ? ধর্ম নিয়ে রাজনীতি করে, এদের মধ্যে নিকৃষ্ট বাজে লোক আমার মনে হয় আর কেউ আছে বলে মনে হয়নি। বাংলায় বিশাল একটা অশান্তি করার চক্রান্ত চলছে, হিন্দু সমাজকে একখাট্টা করার একটা চিন্তা ভাবনা। শুভেন্দু অধিকারী কেন মাদ্রাসার পিছনে পড়ে গেল? এবং শুভেন্দু অধিকারীর যে গ্রামে যে মাদ্রাসা আছে, ওর গ্রামে ওর পাশে, উনি গিয়ে দেখুক না যে জঙ্গি তৈরি হচ্ছে মাদ্রাসায় না কি হচ্ছে, উনি নিজে দেখুক। আজকে এসব কিছু নাই। শুভেন্দু অধিকারী একটা ওর ভোট ব্যাংকের একটা বিশাল চক্রান্ত, একটা রাজনীতি। ও চাইছে যে যেভাবে হোক হিন্দু সমাজকে এককাট্টা করার একটা চিন্তাভাবনা, হিন্দু সমাজকে একটা এককাট্টা করা, কিছু ভোট যদি শুভেন্দু বাড়ে, এইটাই প্ল্যান। ওই জন্যে ওকে মুসলিমদের এই মাদ্রাসার পিছনে পড়েছে। আজকে আপনি বলুন, মাদ্রাসায় যে সমস্ত টিচারগুলো আছে, ম্যাক্সিমাম বেশি মাদ্রাসার টিচার আছে হিন্দু টিচার। আজকে আমি ওই টিচারগুলোকে প্রশ্ন করছি, আজকে মুসলিম সমাজে শিক্ষিত সমাজ, মুসলিম যে ছাত্ররা মাদ্রাসায় যে পড়াশোনা করছে, এই ছাত্রদের বিরুদ্ধে যে একটা শুভেন্দু অধিকারী যে মানে বাজে মন্তব্য করে বেড়াচ্ছে, এই টিচারগুলো কেন কথা বলেন? এটা উচিত আপনাদের, আমি মিডিয়াদের লক্ষ্য করে বলছি, আপনারা মাদ্রাসায় যান, মাদ্রাসায় গিয়ে হিন্দু টিচারগুলো বিশেষ করে ধরুন, যে হিন্দু টিচারগুলো, যে তোমরা কি এদের জঙ্গি প্রশিক্ষণ দিচ্ছ? তোমরা কি এই ছাত্ররা যে পড়াশোনা করছে এদের কি দেশদ্রোহী শিক্ষা দিচ্ছ? এই প্রশ্নটা আপনারা গিয়ে করুন। আমি সাংবাদিকদের লক্ষ্য করে বলছি, বাংলায় বিজেপির পরিস্থিতি খুব খারাপ, শুভেন্দুর পরিস্থিতি খুব খারাপ। আজকে শুভেন্দু তার জন্য একটা বাংলায় বিশাল একটা অশান্তি করার চক্রান্ত চলছে। আজকে এই মাদ্রাসার ছাত্রদের বড় ভূমিকা আছে। আমি পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন ফুরফুরার দরবার থেকে বলছি, এই মাদ্রাসার ছাত্র ব্রিটিশদের সময় এই মাদ্রাসার ছাত্ররাই আগে গিয়ে সবচেয়ে আগে পতাকা ধরেছিল, নিজের রক্তকে জমিনকে লাল করে দিয়েছিল এই মাদ্রাসার ছাত্ররাই। আপনারা বিশ্বাস না হয়, সাংবাদিকদের লক্ষ্য করে বলছি, বিশ্বাস না হয় দিল্লিতে গিয়ে দেখবেন ম্যাক্সিমাম মাদ্রাসা, যারা মাদ্রাসায় পড়াশোনা করেছে, বড় বড় আলেমরা আছে, বড় বড় মুহাদ্দিসরা আছে, তারা হচ্ছে যেমন নিজের ধর্মকে জান থেকে বেশি ভালোবাসে, সেরকম সেম নিজের দেশকে তাদের থেকে সবচেয়ে বেশি ভালোবাসে, সে প্রমাণ আছে। আর শুভেন্দুর মতন একটা মানুষ, সে মুসলিম সমাজকে একটা বদনাম করার চক্রান্ত চলছিল। আপনি আগের দেখুন শুভেন্দুর ফটোটা দেখবেন, মাথায় টুপি পরে ঘুরছে। এদের কি করে বিশ্বাস করতে পারেন? এরা এদের মানুষের ভেতরে রাখা যায় না। যারা নিজের লেবাসকে চেঞ্জ করে মানুষের সামনে আসে, এরা কি করে মানুষ? এদের মানুষ বলা যায়, এরা মানুষ নয়। এরা যদি মানুষ হতো, দেখবেন আপনি কত ফটো দেখবেন, মিডিয়াদের লক্ষ্য করে বলছি, আগের ফটোগুলো শুভেন্দুর বার করবেন, দেখবেন কত মাদ্রাসার টিচারদের সাথে বসে আছে টুপি মাথায় দিয়ে, কত মাদ্রাসার হয়ে কথা বলেছে। আজকে তুমি নিজের তো এই জন্যই বলেন লজ্জা লাগে, লজ্জা লাগে যারা রাজনীতি করে, এই যারা রাজনীতিকে ধর্মের সঙ্গে রাজনীতি করে তাদের উপরে ধিক্কার জানাচ্ছি আমি। এই রাজনীতিগুলো এরা যে এরা যে ধর্ম নিয়ে রাজনীতি করে, এদের মধ্যে নিকৃষ্ট বাজে লোক আমার মনে হয় আর কেউ আছে বলে মনে হয়নি। তাই আমি সমস্ত বাংলার সমস্ত সম্প্রদায়ের মানুষকে লক্ষ্য করে বলছি, এই দেশ, এই রাজ্য আমাদের হচ্ছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা ঐক্যভাবে চলি। তাই আমাদের সকলকে ঐক্যভাবে এই অসৎ রাজনীতিকে ছুঁড়ে ফেলে দিতে হবে।